Good morning. তো যাচ্ছি জিমে, কালকে তো যাইনি, আজকে মঙ্গলবার, আজকে যাচ্ছি। চলো যাওয়া যাক।
One hour later.
তো চলে এসেছি জিম থেকে, এখনও চেঞ্জ করিনি, এসেই কাজ করতে শুরু করে দিয়েছি। আগে এই যে ভোলা মাছ নামিয়ে গেছিলাম, ভোলা মাছটাকে নুন হলুদ মাখালাম। আর আসার সময় এই যে আসার সময় মূলোটা নিয়েছি, দেখো কত মোটা মূলোটা, মানে আমার আঙুলও যাচ্ছে না আর কি। তো এটা দিয়ে ডাল খাবো, অনেকদিন ধরে ইচ্ছে করছিলো মূলো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল, তো আজকে মূলো দিয়ে ডাল করবো। মূলোটা পেয়েছি, নিচে রফিক বসেছিল, তো বেশ মোটা, অনেক মোটা, তো এটা দিয়ে এখন ডাল করবো। তো ডালও ভিজিয়ে এসেই ভেজালাম, তো ওই জন্য তাড়াহুড়ো, মানে এসে ভেজালাম বলে একটু সময় লাগবে। তো এখন প্রেশারে বসাবো ডালটা, এদিকে বাসন কোসন সব পড়ে আছে, গোছাতে হবে। আর আজকে ব্রেকফাস্টে করবো হচ্ছে স্মুদি, ওটস স্মুদি। তো দুধটা জাল দেওয়া ছিল না, ওই জন্য দেরি হচ্ছে। ব্রেকফাস্টটা করে আমি স্নান করতে যাবো, তো ওটস স্মুদিটা করবো, দেখাচ্ছি তোমাদেরকে কী কী দিয়েছি ওটস স্মুদি। এই যে দেখো ওটস স্মুদি করবো, এখানে কালকে রাতে ওটস, তারপরে pumpkin seeds, watermelon seeds, almond ভিজিয়ে রেখেছিলাম, আর একটু কলা দিয়েছি। এবার এটাকে একটু দুধ দিয়ে ব্লেন্ড করব। দুধটা গরম ছিল, আমি করতে পারছি না। দেখো দশ বারোটা, স্নান করে নিলাম, পুজোটা করে নিই, রান্নার কিছুটা এগিয়ে নিয়েছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম, তারপরে চাল ভিজিয়ে দিলাম, ডাল সেদ্ধ করে নিলাম। এবার রান্নাটা করে, এই সরি পুজোটা করে তারপরে রান্না করব। তো চলো এখন ঝটপট করে পুজোটা করে নিই, বারোটা বাজে। এসে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়েছি, এখানে বেগুন ভাজা হচ্ছে, আর আর এখানে গ্যাস বসিয়ে দিয়েছি, ডাল সম্বার দেবো, মূলো দিয়ে ডাল, তো সেটাই সম্বার দেবো। তো চলো রান্নাটা ঝটপট করি, ভাতটা প্রায় হয়েই এসছে। তো এই যে দেখো ভোলা মাছগুলো ভাজা হয়ে গেছে, আর জিয়ার জন্য একটা কাতলা মাছ ভেজেছি, ও তো ভোলা মাছ খেতে চায় না। আর করবো হচ্ছে এই যে রাঁধুনি বাটা দিয়ে, তো রাঁধুনিটা যেহেতু অল্প, তো এটা আমি শিলনোড়ায় বেটে নেবো। তো এই দেখো আমার এই রাঁধুনি বাটাটা হয়ে গেছে, আর খুব কি সুন্দর একদম মিহি করে পেস্ট হয়ে গেছে। এটা মিক্সিতে এইটুকুনি দিলে হতো না, তো বেটে নিয়েছি, এবার করবো। চলো তো এবার মাছটা রান্না করব। সেই মাছটা হচ্ছে শুধু রাঁধুনি বাটা দিয়ে করব। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে তেলটা, সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এখানে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো রাঁধুনি বাটাটা। রাঁধুনি বাটাটা দিয়ে একটু জল দিয়ে দেবো, খুব বেশি কষানোর দরকার নেই, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটু খুব বেশি কষাতে হয় না, জল দিয়ে দেবো। জলটা গরম করে রেখেছিলাম, হয়ে গেছে। এবার একটু ফুটবে এগুলো। এই দেখো রাঁধুনি বাটা দিয়ে মাছটা আমার একদম হয়ে গেছে। আর এই মাছটা কিন্তু খুব ঝটপটে হয়ে যায়, কিন্তু রান্নাটা একটু সাবধানে করতে হয়। ও রান্নাটা একটু সাবধানে কেন করতে হয় বললাম, কারণ রাঁধুনি তো বেশি কষালে তিতো হয়ে যাবে। তো একটু জাস্ট নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দিতে হয়, যেটা আমি করলাম, তাতে তিতো হবে না, রান্নাটা খেতেও ভালো হবে। তো আজকে রান্না বান্না কমপ্লিট, এবার গ্যাস ধোবো, কাপ ঠাপগুলো ধোবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এখন খাবো। চলো মেনুগুলো দেখিয়ে দিই। এই যে ভোলা মাছ, ধনে রাঁধুনি বাটা দিয়ে জিয়ার জন্য মাছ ভাজা, বেগুন ভাজা, আর এখানে পাঁপড় ভেজেছি, আর মূলো দিয়ে ডাল।
মামি
এই যে মূলো দিয়ে ডাল। আর বাজে আড়াইটা, তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। বিশু তো আসে সেই সাড়ে তিনটে বেজে যায়, অতক্ষণ ওয়েট করা সম্ভব না। আজকে আমার আবার ডক্টর আছে ছটার সময়, তো চলো খাওয়া দাওয়া করে।
কি দাও,
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেতে খেতে একটা পার্সেল এসছে নাইকা থেকে। তো যেহেতু পিঙ্ক ফ্রাইডে চলছে, অনেক কিছু অফার অর্ডার দিয়েছিলাম, তো এসে গেছে সেগুলো, আর খুব এক্সাইটেড এগুলো খোলার জন্য।
কালকে কিছু এসেছিল,
হ্যাঁ, আর অনেক, আর কালকেও কিছু এসেছিলো, তো আজকে আসলে ভেবেছি একসাথে খুলে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিনের ইচ্ছে ছিল এই জিনিস দুটো কেনার, তো সেগুলো এবার কিনে কিনেছি আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো খোলো এটা পার্সেল, এইগুলো কালকে এসছে, আমি দেখাচ্ছি এক এক করে।
চলো খুলে দাঁড়াও,
হ্যাঁ, সবার ফার্স্টে একটা ফ্রি আইটেম তোমাদেরকে দেখাই, পিক্সির গ্লো টনিক, এইটুকুনি এটা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে পিক্সি ব্লাশটা
এই যে এইটা আমার অনেক দিন ধরে জিয়ার আর আমার দুজনেরই ইচ্ছে ছিল পিক্সি ব্লাশ, ঠিক আছে।
আমার
এটার সাথে এটা ফ্রি দিয়েছে, দেখা
আমার
এই যে অ্যামেজিং, এটা দারুণ জিনিস এটা।
ফেভারিট।
তো এইভাবে এটাকে দাঁড়া, এইভাবে দেখা, এই যে এটা হচ্ছে ব্লাশ।
তো অনেক দিন যায়, জাস্ট একটা করে স্ট্রোক লাগাতে হয়,
হুম, কি সুন্দর দেখেছো, মানে মানে জিনিসটাই আলাদা।
পজ করে করে কর।
এই যে, তো এটার দাম কত জানো?
উনিশশো পঞ্চাশ,
এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ, মানে পঞ্চাশ টাকা কম, দু হাজার টাকা।
উনিশশো পঞ্চাশ আমরা পনেরোশো টাকা,
আর সেটা আমরা কিনে কিনেছি পনেরোশো ষাট, পনেরোশো ষাট, পনেরোশো ষাট টাকা দিয়ে কিনেছি, মানে পাঁচশো টাকার মতো প্রায় অফারে ছিল এটা।
ফিফটিন হান্ড্রেড। আচ্ছা, আমার ঘরে থাকবে টিকটা।
তারপরে এটা একটা নাইকার লিপস্টিক,
মহারানী,
শেডটা হচ্ছে মহারানী।
মহারানী
এ ব্লার হয়ে যাচ্ছে কেন বারবার করে? হুম, দেখা একটু শেডটা হাতে।
দেখি সেটা। এই এটা ওইটা যেটা আমি চাইছিলাম না, ওই শপার স্টপের শেডটা ভালো গেল।
ওই যে এই শেড ছিল, হ্যাঁ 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 হ্যাঁ। বাবা কতটা দিয়ে দিল।
আরে
তো যাই হোক, তারপরেরটা নেক্সট, নেক্সট দেখাও।
দাঁড়াও, পজ করো।
যেটা এসছে সেটা হচ্ছে ডট অ্যান্ড কিজের একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা আমি অনেক দিন ধরে ইউজ করছি। আর ডট অ্যান্ড কিজের এটা হচ্ছে একটা নাইট ক্রিম। আর এটা ডট অ্যান্ড কিজের প্রোডাক্টটা খুব ভালো। আচ্ছা, এটা হচ্ছে একটা বানানা পাউডার, ফর এভার ফিফটি টুর বানানা পাউডার। আর একটা হচ্ছে সুইস বিউটির কনসিলার, আরেকটা আজকে কনসিলার এসছে। আর এটা হচ্ছে সিল্ক
প্রসের প্রাইমার,
প্রসের একটা প্রাইমার প্লাস ময়শ্চারাইজার, ঠিক আছে। আর একটা জিনিসের যেটা অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল, এমব্রলিসের, এটাও প্রায় multi function moisturiser plus primer.
আর এটা মেন এমব্রলিসিস।
এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ, মানে সব মেকআপ আর্টিস্টরা এটা ইউজ করে। এটা ভীষণ ভালো, অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল, ফাইনালি কিনতে পারলাম আর কি, কিনলাম।
এটা এমআরপি, এটা কোনো ডিসকাউন্ট ছিল না,
না, এটা ডিসকাউন্ট ছিল না। এটার দাম হচ্ছে দু হাজার, না দু হাজার কত যেন, তেইশশো।
তেইশশো।
এটার দাম হচ্ছে তেইশশো টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট ছিল না, ঠিক আছে। এটা একদম যা দাম সেটা দিয়েই নিয়েছি।
এইগুলো এইটাতেও প্রসের, এইটাতে কোনোগুলোতেই ডিসকাউন্ট,
হ্যাঁ, এটাতে, এটাতে এগুলোতে না, এগুলোতে ছিল, রটন কিসে ছিল, একটু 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 ছিল, না এটা ছিল না, ঠিক আছে।
এটাই ছিল না।
তারপরে কি এসছে, এটা কি? ও, একটা ব্লু আইলাইনার অর্ডার করেছি, এটা বেশ
আইলাইনার না কাজল?
আইলাইনার, এটা আইলাইনারটা দেখা একটু শেডটা,
হ্যাঁ, ই ব্লু স্পার্কলি আইলাইনার, কি ভালো তো।
হ্যাঁ স্পার্কলি তো। আচ্ছা, এটা ব্রাউন কালারেরও আছে,
ব্রাউনটা ব্ল্যাকই লাগে, ব্লুটা। এটা একটা মেবলিনের লিপস্টিক কনসিলার।
এটা একটা লিপস্টিক নাকি না? এটা কনসিলারটা, কনসিলারটা এটা হচ্ছে মেবলিনের একটা কনসিলার।
এই খুলে কি করে?
কনসিলারটা
দাঁড়া,
ভালো করে এরকমভাবে দেখা, এরকম লম্বা করে, এই যে এটা হচ্ছে ইরেজার, ইরেজার কনসিলার লেগে যাবে, দরকার নেই, খুলিস না, আটকে দে।
এটা এটা এখন ঘুরাবো না, ঘুরালে ঘুরালে এখানটাতে কনসিলারটা বেরোবে। হুম, যাই হোক,
আচ্ছা, আর
প্লামের
এটা হচ্ছে প্লাম, প্লামের সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা আমি এটা নিয়ে সেকেন্ড ফাইলটা ইউজ করছি, খুব ভালো সানস্ক্রিনটা, ভীষণ ভালো, এসপিএফ ফিফটি।
সানস্ক্রিন
এই যে রাইস ওয়াটার, এটা খুব ভালো। আর কি আছে? ও, এটা একটা শ্যাম্পু, এটা হচ্ছে বিশু শ্যাম্পু।
এইগুলো,
আমার একটা শ্যাম্পু এসছে, এই যে, না শ্যাম্পুই আমার, এই যে লাভ নেচার অ্যান্ড আর্থের এই লাভ বিউটি অ্যান্ড প্ল্যানেটের শ্যাম্পু।
এটা কন্ডিশনার, শ্যাম্পু।
তো যেই দুটো জিনিস, আরও দুটো বাকি আছে, হ্যাঁ।
আরো দুটো আসেনি।
তো যেইটা এই দুটো হচ্ছে আমার মানে খুব নেওয়ার ইচ্ছে ছিল, এই পিক্সি ব্লাশ আর হচ্ছে এইটা, এইটা, এই দুটো নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো সেগুলো নেওয়া হয়ে গেছে।
এইটা যদি ভালো হয় এইটার বড়টা নেব।
একশো নিরানব্বই টাকা চারখানা নেল পালিশ আর চারটে সাবান। ওই যে হারবার হারবার ছিল না, হ্যাঁ
নেল পলিশ কখন দিলে?
নেল
দেইনি, দেখাচ্ছি তো। আসলে দাও দেখো।
ওই হাবসের নেল পালিশটা নিও না, ওই ব্লাশটা নাও, ব্লাশটা খুব
জাস্ট হাবসের জিনিসগুলো খুব ভালো।
আরে না না, চারটে একসাথেই এসে আছে তো, চারটে সাবান।
ওই ব্লাশটা খুব ভালো, জাস্ট হাবসের।
Two hours later.
তো রেডি হয়ে গেছি, যাচ্ছি এখন ডক্টরের কাছে। একাই যাচ্ছি, কারণ উনি তো ছেলেদেরকে অতটা অ্যালাউ করে না চেম্বারের ভেতরে। ফাইল না নিয়ে চলে যাচ্ছি, কি অবস্থা আমার, কথা বলতে বলতে নিয়ে নিচ্ছি। চলে এসছি, তো বাড়িতে চলে এসছি। আর ডাক্তার আবার তিন মাসের ওষুধ দিয়েছে, আর তিন মাস বাদে আবার একটু টিভিএস করে যেতে হবে। তো তিন মাস এখন ওষুধ খেতে হবে আর কি। তো এসে এখন একটু চা খাবো, সেই গ্রিন টি খেয়ে গেছি, এখন একটুখানি দুধ চা খাবো, খেয়ে তারপর রাতে রান্না করতে হবে। আজকে বেগুন পোড়া করবো, মঙ্গলবার, তো বেগুন পোড়া করবো। তো চলো এখন আমি আগে চেঞ্জ করে নিই, খুলে ফেলি জামাটা। এই যে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, আর এই চিড়ে চিড়ে এর মধ্যে কাঁচা লঙ্কা আর রসুন ভরা আছে, তো একটা একটা করে দেবো। এটা একটা হয়ে গেলে তারপর আবার এই বেগুনটা দেবো। তো হয়ে যাক পোড়ানো।
তো এই যে বেগুন পোড়া হয়ে গেছে, এবার এগুলোকে স্কিনগুলোকে ছাড়িয়ে নেব। তো এই যে দেখো বেগুন পোড়াটা ছাড়িয়ে নিয়েছি, এই যে কাঁচা লঙ্কা, রসুন এগুলো সব এর সঙ্গেই পুড়ে গেছে। এগুলোকে একটু স্ম্যাশ করে নেবো স্ম্যাশারটা দিয়ে, তাহলে ভালো হবে। হাত দিয়ে করতে হবে না কারণ গরম আছে। সত্যি কথা কি বলতে আমার অতটা বেগুন পোড়া ভালো লাগে না, বিশু আর জিয়া খুব ভালো খায়, আমি অতটাও ভালো খাই না, কেন জানি না। চলো এদিকে আলু ভাজা বসিয়েছি, আলু পেঁয়াজ আর ওদিকে ডিম দিয়ে দেবো। ডিম আলু পেঁয়াজের মানে ভুর্জি হবে।
তো এই যে আজকে রাতে আমাদের ডিনার, বেগুন ভর্তা, আলু, ডিম ভুজিয়া আর রুটি। তো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা।